আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ চব্বিশ এক দু হাজার পঁচিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশে প্রতিদিনের টাকা রেট জানতে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, বন্ধুরা, আপনারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশে ম্যানেজটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানাই যে মধ্যপ্রাচ্যে ওমানের টাকা রেট। মানে ওমানের মধ্যে সর্বোচ্চ টাকা রেট হচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ হচ্ছে তিনশো সতেরো টাকা। অপরদিকে মোসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। হামদান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানা যায় মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলার আপনার পেয়ে যাবেন একশো তেইশ টাকা পঁচানব্বই পয়সা। বন্ধু, অপরদিকে কানাডা এক ডলার আপনার পেয়ে যাবে ছিয়াশি টাকা। সিঙ্গাপুর এক ডলার পেয়ে যাবেন একানব্বই টাকা। ইতালিয়ান এক ইউরোতে আপনার পেয়ে একশো একত্রিশ টাকা। বন্ধুরা, মালদ্বীপের এক রুপিতে আপনারা পেয়ে যাবেন ষাট টাকা বিরানব্বই পয়সা। বন্ধুরা, এখন জানাই যে মধ্যপ্রাচ্যের সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরবে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এস এন বি ব্যাংক। বন্ধুরা, এস এন বি ব্যাংক দিচ্ছে বত্রিশ টাকা এগারো পয়সা। বন্ধুরা, এখন জানাই যে মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল মুজাইন এক্সচেঞ্জ। বন্ধুরা, আল মুজাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা। বন্ধুরা, এখন জানাই যে মধ্যপ্রাচ্যের দুবাইয়ের টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে জেসিসি এক্সচেঞ্জ। বন্ধুরা, জেসিসি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা সাতাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা আটান্ন পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইন টাকা রেট। বাহরাইনের মধ্যে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশত চব্বিশ টাকা শূন্য পাঁচ পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো জর্ডানের দিনার। বন্ধুরা, আজকে জর্ডান একদিন আপনারা পেয়ে যাবেন একশত একাত্তর টাকা বাহাত্তর টাকা। বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রয়েছে লোটাস মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, লোটাস মানি এক্সচেঞ্জ দিচ্ছে সাতাশ টাকা চৌচল্লিশ পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।